হৃদয় কে জুলাই হিরোজ যেমন বলা হয়, ও আসলে আমার লাইফে হিরো। আমি ফার্স্ট ইয়ারে থাকতে খুব বাজেভাবে অসুস্থ হয়ে যাই এখানে আসার পরে। এখন শুনছি আমি অসুস্থ, মেসেজ করছি ফেসবুকে, ওর সাথে সাথে আমার বাসার নিচে চলে আসছে। ওর বাবা ওকে ওই টাইমে মনে হয় পাঁচ হাজার টাকা পাঠাইছিল ওর পুরো মাস চলার জন্য, ওর পরীক্ষা চলতেছিল ওই টাইমে। এক্স্যাক্ট ওই দিন আমার আলট্রাসোনোগ্রাফি করাইতেও সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিছে। ও আমাকে অ্যাম্বুলেন্সে করে, আমার আম্মু একা আসছে দেখে আমার আম্মুর সাথে করে ঢাকায় গেছে। পরদিন ঢাকা থেকে ব্যাক ব্যাক করে এর পরের দিন সে পরীক্ষা দিতে বসছে। যেদিন ও গুলি খায় তার আগের দিন পুরোটা টাইম বিকাল আমার সাথে ছিল। অ্যাম্বুলেন্সে করে ঢাকার দিকে আসতেছিলাম, আমার জাস্ট এটা মাথার মধ্যে চলতেছিল, আমি ওর হাত হাতে ধরে রাখছি। আমার সবচেয়ে বাজে মেমোরি যেটা, যে আগের বার ওই সিটটাতে আমি শোয়া ছিলাম, আর আজকে ঠিক রিভার্স সিচুয়েশন আমি বসে আছি, কিন্তু আমি জানি না আমি ওকে নিয়ে ব্যাক করতে পারবো কিনা। হৃদয় যেমন আমাকে মানতো আমি ওর বোন, অ্যান্ড আমি ওকে ভাবতাম আমার ভাই। এখানের মধ্যে হিন্দু ধর্মের হিন্দু মুসলিমের তো কোনো কোশ্চেনই আসতেছে না। হৃদয় আমাকে মানুষ ভাবছে, মানুষ হিসেবে বোন ভাবছে, সিমিলার ওয়েতে আমি ওকে মানুষ হিসেবে আমার ভাই ভাবছি।
আমাদের তিনজনকেই ডাক্তার সহ আমাদের সবাইকে সালাম দিল। আমি বললাম যে বাবা সুস্থ হয়ে যাবে, তুমি, আমরা আছি, কোনো চিন্তার কিছু নেই। আমরা বিভিন্নভাবে সর্বোচ্চ চেষ্টা করছি কিন্তু রাখতে পারি নাই। তার বাবা আমাকে একটাই কথা বলছিল যে দেখেন স্যার, বলে স্যার আমি বিশ্ব দেখি নাই কিন্তু আপনাদেরকে দেখছি, আপনারা যথেষ্ট করেছেন, আমি মনে রাখবো।
কোনো স্কুল কলেজে আমার যাওয়া লাগে না, আমিও যাইনি, আর বাবা সময় পায় না। কইতে কি মা আপনাকে নিয়ে জানেন, আপনি তো আর কাজ সারা জীবন করবেন না, যদি আমাকে লাগে যান পরিচিত হন রাস্তাঘাটে, আপনি কি না কাজের বাসায় দেন, হেকেল একটা ছাড়ে যদি দেয় কইবে কি হৃদয়ের মা মানুষের বাসায় কাজ করে, হেকালে একটা আমার খারাপ লাগবে মা। কয় এক জন্মে সুখ হয় আর এক জন্মে দুঃখ হয়। এত কষ্ট করছি ওরা একটা কথায় আমার পরানটা ভরে যাইতে, কোনো কষ্টই মনে হইতে না। কয় মা আপনি যে কষ্ট করেন না আমার খুব খারাপ লাগে। কয় মা আপনি বিলের দিয়ে নখ কাটবেন না, আপনি মেশিন দিয়ে নখ কাটবেন, আপনার নখ সমান হইবে। জানেন না আমার কাজ করতে করতে হাত পাও খাইয়ে যাইতে, ফিটকারি হাই আঙ্গুল দিয়ে দিয়ে দিয়া আবার আটটা দুই হেলাই। এবার একদিন আসি আর কয় মা একটা ডিম ভেজে আমরা চারজনেও পান্তা ভাত খাইছি, এমন দিনও গেছে। আমি কই বাবা সেই দিন কি আছে, এখন তো আমরা অনেক ভালো হয়েছি না আগের চেয়ে। কারণ মনে করে কি যে কোনো জায়গায় যাইয়া শান্তি পাবো, কিন্তু শান্তি পাই না, ওই যাই আবার দৌড়ে আই. আহ কত আশা কত স্বপ্ন, আমার হাজার হৃদয় আছে কিন্তু আমার হৃদয় নাই। এই কষ্ট আমি কোথায়?
আব্বু এসে এদিকে দাঁড়ায়, দাঁড়ানোর পর মানে মাথার এই পাশে গুলি লাগে। আমরা যেটুকু ধারণা করতেছি ওই পাশ থেকে যাত্রাবাড়ি থানা এদিক থেকে দেখা যায়, যাত্রাবাড়ি থানা থেকে স্নাইপার শট মারা হয়, তো এদিক থেকে লাগার পরে সাথে সাথে জায়গায় পড়ে যায়। মানে ওনারা তো এদিকে ছিল, এদিক থেকে চলে যায় ওনারা, পরে কিছুক্ষণ পর আবার আসে, আসার পরে এদিক থেকে এই গুলির ভিতর নিয়ে যায়।
এই যে বাসা বাড়ির মধ্যে ঢুকে রাবার বুলেট, তারপরে টিএসএল গ্যাস মেরা পুরাই দেখেন ওয়াল টোয়াল সব ইয়া করে ফেলছে। কখন বেরোছে আমি নিজেও জানি না। আমি ফোন দেওয়ার সাথে স্টুডেন্ট গুলো দৌড়ে বলতেছে যার মোবাইল সে এখন, আমি চিৎকার দিয়ে বলতেছি ভাই এটা আমার হাজবেন্ড, এটা আমার হাজবেন্ড, আমার শনি একটা নূরপুর মসজিদের সাথে আমার বাসা, সে কোথায় আছে বলেন তো? আমরা অনাবিল হসপিটালে নিয়ে যাচ্ছি। তখন আমি ফোনটা কাইটা দিই, কাটে দিয়ে আমার ছেলেকে ফোন দিই, ওরা আমার ছেলে ফোন দিছে, ওরা আপুর নাম্বারে ফোন দিছে। অনাবিল হসপিটাল থেকে দেশ বাংলাতে নিয়ে যায়, তার মানে আমার বাসার সামনে। যখন আমি দৌড়ে গেট পর্যন্ত আমার বাসার নিচে আসি, তখন ও আমাকে ফোন দিয়ে বলে আম্মু আপুর গুলি লাগছে। আমি ওইখান থেকে দৌড়তে দৌড়তে হসপিটালে আইসা হাজবেন্ডের দেখি অবস্থা। তখন আমি জানতাম না মাথায় গুলি লাগছে, ভাবছি ওর মতো। আমি যাইয়া দেখি ও তাকায় রয়েছে উপরের দিকে, বড় বড় করে শ্বাস ফেলাইতেছে। এ পর্যন্ত আমি আমার হাজবেন্ডে দেখছি, আমি আর দেখি নাই, চোখ বন্ধ হয়ে গেছে। রক্ত পুরো শরীর আমার, আমার হাতে রক্ত, এই গন্ধ আমি এখনো পাইতেছি।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা, জানে পলাশির প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।